আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন? তো আশা করছি সকলে ভালো আছেন। তো আপনারা দেখেছেন Android helping ইউটিউব চ্যানেল। তো আমি তহিবুল আছি আপনাদের সাথে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে শেখাবো যে আমাদের শখের একটা জিমেল অ্যাকাউন্ট থাকে, মানে আমরা প্রত্যেকটা ফোন যখন আমরা নতুন ফোন যখন আমরা কিনি তখন কিন্তু আমাদের মোবাইলটা যখন আমরা প্লে স্টোর থেকে যে কোনো অ্যাপ্লিকেশন আমরা মানে ডাউনলোড করি তখন কিন্তু আমাদের গুগল প্লে স্টোর প্রয়োজন হয়, তাই না? আর আমাদের একটা কিন্তু গুগল অ্যাকাউন্ট ছাড়া, একটা জিমেল অ্যাকাউন্ট ছাড়া কিন্তু আমরা কখনোই আমাদের ফোনে কিন্তু কোনো অ্যাপ্লিকেশন ইনস্টল করতে পারবো না, তাই না? আর সে আপনার পুরানো আপনার যেটা পার্সোনাল যেটা জিমেল অ্যাকাউন্ট থাকে, ঠিক ওই জিমেল অ্যাকাউন্টের মধ্যে আমরা কী করি, পাসওয়ার্ড দেই, কিন্তু পাসওয়ার্ডটা মনে রাখতে পারি না এবং পাসওয়ার্ড ভুলে যাই। আর পরবর্তীতে যখন ফোনটা রেস্টোর করে দিই তখন কিন্তু আমরা আর ওই জিমেল অ্যাকাউন্টটা আমাদের ফোনে লগ ইন করতে পারি না। তো আজকে এমন একটা সেটিংস শেখাবো আপনাদেরকে যে আপনি মানে পাসওয়ার্ড কিভাবে ভুলে গেছেন, তো ওই পাসওয়ার্ড আপনি চাইলে কিন্তু দেখতে পারবেন, এবং কি আপনি যদি বলেন যে আমি পাসওয়ার্ডটা চেঞ্জ করে দেব, আপনি কিন্তু তাও করতে পারবেন। তো ভিডিওটা খুব ইন্টারেস্টিং হতে চলেছে যে আপনাদের জিমেলের হারিয়ে যাওয়া জিমেলের পাসওয়ার্ড বা ভুলে যাওয়া জিমেলের পাসওয়ার্ড আপনারা কীভাবে চেঞ্জ করবেন। তো চলুন কাজটা শিখে আসি। তো প্রথমে আপনি কী করবেন, যদি আপডেট আসে তা অবশ্যই গুগল প্লে স্টোর থেকে জিমেলটা আপডেট করে নেবেন, তারপর কিন্তু ওপেন করবেন। তো আমি এখানে জিমেলের উপর ক্লিক করে দিলাম। জিমেলের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে ওপরে যে আপনার জিমেলের এখানে একটা লোগো থাকবে, ঠিক লোগোটার উপর ক্লিক করতে হবে। তো লোগোর উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে একটা অপশান পাবেন, এখানে দেখেন ম্যানেজ your Google account নামের একটা অপশান পাবেন, এই অপশানটার উপর ক্লিক করে দেবেন। তো এই অপশানটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে নিচে চলে আসতে হবে, ঠিক আছে। এই যেখানে দেখতে পাচ্ছেন গুগল পাসওয়ার্ড, আপনি চাইলে একটা করতে পারবেন। তো আপনি যেহেতু আপনাদেরকে আমি সিকিউরিটি হিসাবে একটা সেটিংস দেখাবো যে আপনাদের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন আর এবং পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। তো তার জন্য আপনারা কী করবেন, সিকিউরিটি এই জায়গায় দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড সাইনিং ইন, তো এই অপশানটার উপর ক্লিক করে দেবেন। তো অপশানটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে নিচে চলে আসবেন। তো নিচে চলে আসার পর এখানে একটা অপশান পাবেন, এই যে এখানে দেখেন, তো এখানে কিন্তু একটা অপশান পাবেন পাসওয়ার্ড নামের একটা অপশান। আর আপনি চাইলে এখানে স্কিপ পাসওয়ার্ড উইন এখানে ক্লিক করতে পারবেন। তো আপনাদেরকে আমি বিষয়টা মানে দেখাবো যে আপনাদের হারিয়ে যাওয়া জিম ভুলে যাওয়া পাসওয়ার্ডের জিমেইল, তো ওইটার পাসওয়ার্ড পরিবর্তন করার জন্য আপনাদেরকে নিরাপত্তা একটা সেটিংস শেখাবো। তো তার জন্য আপনার কী করবেন, এখানে এই অপশানটার উপর ক্লিক করতে হবে।
তো অ্যাপস অপশানটার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে এখানে আমাদের কিন্তু একটা আপনার ফোনে যদি ফিঙ্গার লক চাই তো আপনি অবশ্যই আপনার লকটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। তো আমি এখান থেকে দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পর আমাদের কিন্তু এটা কিন্তু অল্প লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এখানে এ দেখেন অপশানগুলো হচ্ছে ক্রিয়েট নামে একটা অপশান পাবেন এবং এখানে সিকিউরিটি কোড হিসাবে একটা অপশান পাবেন। তো আমি এখান থেকে যেহেতু পাসওয়ার্ড পরিবর্তন করব, তার জন্য এখানে পাসওয়ার্ডের উপর ক্লিক করতে হবে, ঠিক আছে। তো পাসওয়ার্ডের উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু ফোনের লক যাবে। তো ওই লকটা আমাদের এখান থেকে দিয়ে দিতে হবে। তো আপনারা কিভাবে এই কাজগুলো করবেন, এখানে দেখেন ওপেন হয়ে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন new password and confirm password. তো আমাদের এখানে পাসওয়ার্ডটা দিতে বলছে, তো আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিব, তাই না? তো ধরেন আমি এখান থেকে পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি, আমার নাম দিয়ে দিলাম। তো সেম পাসওয়ার্ড কিন্তু এখানে দিতে হবে, ঠিক আছে। আপনি যেটা প্রথম দিবেন ওইটা কিন্তু আপনি দ্বিতীয়বারের জন্য কনফার্মের জন্য আপনি দিতে হবে। তারপর চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করে দিন, তারপর চেঞ্জ পাসওয়ার্ডের উপর ক্লিক করে দিন। তো করে দেওয়ার পর আমাদের কিন্তু অপেক্ষা করতে হবে। তো হয়ে যাওয়ার পর এখানে দেখেন পাসওয়ার্ড, এই দেখেন একদম সহজভাবে করতে পারেন। এখানে দেখেন পাসওয়ার্ড চেঞ্জ অ্যান্ড সাকসেসফুল, এখানে গেট স্টার্ট নামের একটা অপশান পাবেন। একদম পানির মতন সহজ। এখানে দেখেন পরিবর্তন করে ফেলছি আমি, কিন্তু এটা কিন্তু পাসওয়ার্ড সহজভাবে পরিবর্তন করে ফেলছি। আপনারাও চাইলে কিন্তু এইভাবেই আপনারা করতে পারবেন। আর এখন আমি আপনাদেরকে দেখাবো আপনার এই জিমেল অ্যাকাউন্টটা অন্য কেউ ব্যবহার করে কিনা, মানে আপনার জিমেল অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা, তো আপনি বুঝবেন কিভাবে, তাই না? এই দেখেন আপনি কিন্তু এইটাও কিন্তু আপনি দেখতে পারবেন। খুবই গুরুত্বপূর্ণ একটা সিকিউরিটি সেটিংস, যে আমার এই জিমেল অ্যাকাউন্টটা কত ফোনে কয়টা ফোনে মানে লগ ইন করা রয়েছে। তো চাইলে কিন্তু আমার ফোনের যা যা আছে তারা কিন্তু দেখতে পারবে ওই জিমেলের মাধ্যমে। তো এখানে দেখেন ওপো, এই যে ওপো সিপিএইচ এই মোবাইলের সাথে লগ ইন, মানে আমি যে বর্তমান যে ভিডিওটা করছি যে ফোনটা দিয়ে, তো এই ফোনটা কিন্তু এখানে শো করছে। দেখেন এই ফোনটার মধ্যে কিন্তু আমার এই জিমেলটা লগ ইন করা, এবং কি ওপো রিয়েলমি থ্রি I, এখানে দেখতে পাচ্ছেন আমার আরও একটা ফোন আছে যেটা রিয়েলমি থ্রি I, ওই ফোনের সাথে কিন্তু এই জিমেলটা লগ ইন করা রয়েছে। তার জন্য কিন্তু এটা আমাদের কিন্তু এটা শো করছে। তো আপনার জিমেল যখন অন্য কেউ ব্যবহার করবে, আপনি তো আর তার ফোনটা হাতে পাবেন না, তাই না? তো আপনি চাইলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টটা কেউ হ্যাক করছে কি না। তো যদি হ্যাক হয়ে থাকে তাহলে তার ফোন ফোনের ফটো এবং তার ফোনের নাম্বার সহ সম্পূর্ণ এখানে শো করবে। আপনি চাইলেই এখান থেকে লগ আউট করে দিতে পারবেন এরকম করে, ঠিক আছে। তো এই যেখানে যে একটা অপশান দেখতে পাচ্ছেন, ঠিক এই অপশানটার উপর ক্লিক করে আপনারা কিন্তু লগ আউট করে দিতে পারবেন, ঠিক আছে? রিভিউ ডিভাইস নামের অপশন। তো এইভাবে কিন্তু আপনারা সহজভাবেই আপনারা নিরাপত্তা নিতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন যে গুগল ভুলে যাওয়া পাসওয়ার্ড আপনারা চেঞ্জ করবেন কিভাবে। আপনারা তো ভুলে গেছেন আগে কি দিয়েছিলেন, আপনাদের মনেই নাই। তো আপনারা কিন্তু নতুন করে এই রকম করে পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আশা করি বুঝতে পারছেন, তো ভালো কিছু শিখতে পারছেন। তো যদি ভিডিওটা থেকে আপনাদেরকে উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটা লাইক করে আর আপনাদের মতামতটা কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনাদেরকে একটা কথা বলি, যত বেশি আপনারা সাপোর্ট করবেন আমি তত বেশি বেশি আপনাদের জন্য অনেক ভালো ভালো ভিডিও উপহার দেওয়ার চেষ্টা করব। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে।